আসসালামু আলাইকুম। যে বয়সের সন্তানের জন্মসনদ করার জন্য পিতামাতার অনলাইন জন্মসনদ থাকতে হবে। আর পিতামাতার জন্মসনদে যদি তাদের বাংলা ইংরেজি নাম ভুল থাকে, তাহলে সন্তানের জন্মসনদেও পিতামাতার বাংলা অথবা ইংরেজি নাম ভুল আসবে। তাই আজকের ভিডিওতে দেখব পিতামাতার জন্মসনদ যদি বাংলায় অনলাইন করা থাকে এবং পিতামাতার জন্মসনদে যদি ইংরেজি বানান ভুল থাকে বা পিতামাতার অনলাইন জন্মসনদে একেবারেই ইংরেজি করা না থাকে, তাহলে ইংরেজি নাম সংশোধন সহ পিতামাতার অনলাইন জন্মসনদে কিভাবে বাংলা এবং ইংরেজি একসাথে পাওয়ার জন্য আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগে সমস্ত তথ্য বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আমরা জানি সন্তানের জন্ম তারিখ যদি ৩০শে ডিসেম্বর ২০১২ ইং তারিখের পর জন্ম তারিখ হয়, আর ওই সন্তানের জন্ম নিবন্ধন করার জন্য অবশ্যই পিতামাতার অনলাইন জন্ম সনদ থাকতে হবে। আর যদি পিতামাতার জন্মসনদে তাদের বাংলা অথবা ইংরেজি নাম ভুল থাকে, তাহলে সন্তানের জন্মসনদেও পিতামাতার জন্মসনদে থাকা ভুল নামই সন্তানের জন্মসনদে যুক্ত হয়ে যাবে। তাই সন্তানের জন্ম নিবন্ধন করার পূর্বে পিতামাতার জন্মসনদ অনলাইনে আছে কিনা বা পিতামাতার অনলাইন জন্মসনদে বাংলা এবং ইংরেজি নাম বা বানান সঠিক আছে কিনা তাও দেখে নেবেন। সংক্ষেপে জানিয়ে দিচ্ছি কিভাবে জন্মসনদ চেক করবেন বাংলা এবং ইংরেজি তথ্য সঠিক আছে কিনা।
প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে টাইপ করতে হবে everify.bdris.gov.bd। এই লিঙ্কটি টাইপ করে সার্চ করলে আমাদের নিয়ে যাবে জন্ম নিবন্ধন ভেরিফাই করার সাইটে। বার্থ রেজিস্ট্রেশন নাম্বারের নিচে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে জন্ম সনদের 17 ডিজিটের সংখ্যা টাইপ করে দিবেন। তারপর নিচে জন্ম তারিখ উল্লেখ করে দিবেন। জন্ম তারিখ উল্লেখ করার ক্ষেত্রে প্রথমে জন্ম সাল টাইপ করবেন, তারপর একটি হাইফেন দিবেন। হাইফেন দেওয়ার পর মাস উল্লেখ করে দিবেন। মাস উল্লেখ করার পর আরেকটি হাইফেন দিয়ে দিন উল্লেখ করে দিবেন। তারপর নিচে একটি অঙ্ক দেখতে পাবেন, অঙ্কের ফলাফল নিচের এই ঘরে টাইপ করে দিবেন। তারপর নিচে দেখতে পাবেন সার্চ ট্যাব, এই সার্চ ট্যাবে ক্লিক করে দিবেন। তারপর জন্মসনদের বাংলা এবং ইংরেজি তথ্য শো করবে। বাম পাশে বাংলা তথ্য দেখতে পাবেন এবং ডান পাশে ইংরেজি তথ্য দেখতে পাবেন। আপনি যদি পিতামাতার জন্মসনদ ভেরিফাই করেন, তাহলে পিতামাতার এনআইডি কার্ড অথবা তাদের সার্টিফিকেট বা অন্যান্য ডকুমেন্টের সাথে মিলিয়ে দেখবেন বাংলা এবং ইংরেজিতে সঠিকভাবে আছে কিনা। এখানে এমনভাবেও থাকতে পারে যেমন ডান পাশে ইংরেজি করা নাও থাকতে পারে। যদি ইংরেজি ভুল থাকে বা ইংরেজি করা না থাকে, তাহলে তা সংশোধন আবেদনই হবে। আর জন্মসনদ সংশোধন আবেদন করার জন্য আমাদের প্রবেশ করতে হবে ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ বারে টাইপ করতে হবে bdris.gov.bd। এই লিঙ্কটি টাইপ করে সার্চ করলে আমাদের নিয়ে যাবে এমন ইন্টারফেসে। এখানে উপরে দেখতে পাবেন জন্ম নিবন্ধন। এই জন্ম নিবন্ধনে ক্লিক থাকা অবস্থায় নিচে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদনে ক্লিক করতে হবে। এখানে জন্ম নিবন্ধন নংয়ের ঘরে জন্মসনদের 17 ডিজিটের সংখ্যা টাইপ করে দিবেন। তারপর জন্ম তারিখের ঘরে জন্ম তারিখ টাইপ করে দিবেন। এখানে জন্ম তারিখ টাইপ করার ক্ষেত্রে প্রথমে দিন উল্লেখ করবেন, তারপর একটি অবলিক দিবেন। অবলিক দেওয়ার পর মাস উল্লেখ করে দিবেন। মাস উল্লেখ করার পর আরেকটি অবলিক দিয়ে জন্ম সাল টাইপ করবেন। তারপর নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাবেন, এই কোডগুলো দেখে এন্টার ক্যাপচা ঘরে টাইপ করে দিবেন।
তারপর নিচে অনুসন্ধান ট্যাবে ক্লিক করে দেবেন। অনুসন্ধান ট্যাবে ক্লিক করার পর
নিবন্ধনাধীন ব্যক্তির জন্ম তারিখ, নিজের নাম, পিতার নাম এবং মাতার নাম বাংলা এবং ইংরেজিতে শো করবে। আর যদি জন্মসনদে ইংরেজিতে করা না থাকে, তাহলে এখানে শুধু বাংলা তথ্য শো করবে।
তো সংশোধন প্রক্রিয়া শুরু করার জন্য নির্বাচন করুনে ক্লিক করে দিতে হবে। তারপর এমন একটি ডায়ালগ বক্স আসবে। এখানে উল্লেখ থাকবে, আপনি কি নিশ্চিত? আমরা এখান থেকে হ্যাঁতে ক্লিক করে দিব। তারপর উপরে দেখতে পাবেন যে পরিষদের কার্যালয়ে সংশোধন জন্মসনদ আবেদনটি জমা দিতে হবে সে পরিষদের নাম উল্লেখ থাকবে এবং নিচে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ৩ বার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। তার মানে একটি জন্ম নিবন্ধন সর্বোচ্চ আপনি ৩ বার সংশোধন আবেদন করতে পারবেন। তো জন্মসনদের ভুল তথ্য সংশোধনের জন্য সংশোধিত তথ্য নির্বাচনের নিচে দেখতে পাবেন বিষয়, বিষয়ের ডান পাশে দেখতে পাবেন নির্বাচন করুন উল্লেখ আছে। এই নির্বাচন করুনে ক্লিক করলে দেখতে পাবেন কি কি তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ সংশোধনের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু জন্ম তারিখ সংশোধন আবেদন করার জন্য সঠিক নির্ভুল ডকুমেন্ট থাকতে হবে, যেমন school certificate, voter ID card, নির্ভুল টিকার কার্ড, এমবিবিএস কর্তৃক ডাক্তারের প্রত্যয়নপত্র, যে কোনো একটি নির্ভুল ডকুমেন্ট দিয়ে জন্মতারিখ সংশোধন আবেদন করতে পারবেন।
আর যে সন্তানের জন্মতারিখ সংশোধন আবেদন করতে পারবেন না তারা হলেন যে সকল শিক্ষার্থী
এইচপিভি ভ্যাকসিন গ্রহণ করেছেন, তারা কখনোই জন্মতারিখ সংশোধন আবেদন করতে পারবেন না। তাছাড়া যে সকল শিক্ষার্থীর ইউনিক আইডি হয়েছে তাদের জন্মতারিখ সংশোধন আবেদন করতে পারবেন না। তারপর পিতামাতার কততম সন্তান তা ভুল হলে সংশোধন করতে পারবেন। এছাড়াও জন্মসনদে যদি লিঙ্গ ভুল থাকে তাহলে তা সংশোধন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন পিতার নাম বাংলা, মাতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি সংশোধন আবেদন করতে পারবেন। তো পিতামাতার নাম আপডেট করার ক্ষেত্রে পিতামাতার এনআইডি কার্ড স্ক্যান করে আপলোড করে দিবেন। আর যদি পিতামাতার ভোটার আইডি কার্ড না থাকে তাহলে উক্ত জন্মসনদে যেভাবে বাংলা নাম আছে সে অনুযায়ী ইংরেজি করে নেবেন। তার জন্য পুরাতন জন্মসনদটি আপলোড করে দিলেই হবে। আবার এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধনাধীন ব্যক্তির নামের প্রথম অংশ বাংলায় এবং নামের শেষের অংশ বাংলায় সংশোধন করতে পারবেন। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, নাম সংশোধন আবেদনের সময় যদি দেখেন সম্পূর্ণ নাম পরিবর্তন হয়ে যাচ্ছে তাহলে এ ধরনের নাম সংশোধনের অনুমোদন সহজেই দেওয়া হয় না, যদি না সঠিক ডকুমেন্ট আপলোড করেন। আর নিবন্ধনাধীন ব্যক্তির নামের প্রথম অংশ ইংরেজি এবং নামের শেষের অংশ ইংরেজি খুব সহজেই আপডেট বা সংশোধন করতে পারবেন। আপনি যদি শুধু বাংলা অনুযায়ী ইংরেজি আপডেট করতে চান তাহলে পুরাতন জন্মসনদ স্ক্যান করে আপলোড করলেই হবে। আর যদি বাংলা এবং ইংরেজি নাম পরিবর্তনের জন্য সংশোধন আবেদন করেন তাহলে উপযুক্ত প্রমাণক আপলোড করতে হবে। তাছাড়া মোহাম্মদ, মুসাম্মদ, খাতুন, আক্তার, মিয়া ইত্যাদি টাইটেল সংযোজন বিয়োজন করার জন্য আবেদন করেন তাহলে এগুলো নামের অনুমোদন দিয়ে দিবেন। এছাড়া দেখতে পাচ্ছেন জাতীয়তা, এনআইডি, পাসপোর্ট নাম্বার, পিতার জাতীয়তা, মাতার জাতীয়তা সংশোধন করতে পারবেন। তো আমরা যেহেতু ইংরেজি নাম সংযোজনের জন্য আবেদন করব তাই প্রথমে নামের প্রথম অংশ ইংরেজিতে ক্লিক করে চাহিদা সংশোধিত তথ্যের ঘরে নামের প্রথম অংশ ইংরেজিতে সঠিক নামটি টাইপ করে দিতে হবে। তারপর ডান পাশে সংশোধনের কারণের ঘর থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল উল্লেখ করে দিবেন। তারপর আবার নিবন্ধনাধীন ব্যক্তির নামের শেষ অংশ ইংরেজি নামটি বসানোর জন্য আপডেট করতে হবে। তাই আরও তথ্য সংযোজন করুন, ট্যাবে ক্লিক করার পর নির্বাচন করুন, এখান থেকে নামের শেষ অংশ ইংরেজি উল্লেখ করে ডান পাশে চাহিদা সংশোধিত তথ্যের ঘরে নামের শেষ অংশ ইংরেজিতে টাইপ করে দিবেন।
ইংরেজি আপডেট করার জন্য অবশ্যই নামের প্রথম অংশ এবং শেষ অংশ দুটোই আপডেট করে নেবেন।
নিবন্ধনাধীন ব্যক্তির ইংরেজি নাম আপডেট করার সাথে সাথে উক্ত নিবন্ধনাধীন ব্যক্তির জন্ম সনদে যদি পিতামাতার নাম ইংরেজিতে ভুল থাকে বা ইংরেজিতে করা না থাকে, তাহলে পিতামাতার নামও ইংরেজিতে আপডেট করে নেবেন।
তার জন্য আরও তথ্য সংযোজন করুন। এই ট্যাবে ক্লিক করার পর নির্বাচন করুন। এখান থেকে পিতার নাম ইংরেজি উল্লেখ করে ডান পাশে চাহিদা সংশোধিত তথ্যের ঘরে পিতার সঠিক নামটি ইংরেজিতে টাইপ করে দিবেন। এখানে চেষ্টা করবেন সার্টিফিকেট বা এনআইডি কার্ডে যেভাবে পিতার নাম আছে সেভাবে পিতার নাম আপডেট করে দেওয়ার জন্য। তারপর ডান পাশে সংশোধনের কারণের এখান থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল উল্লেখ করে দিবেন। পিতার নামের সাথে সাথে মাতার নামও ইংরেজিতে আপডেট করে দিবেন। তো আরও তথ্য সংযোজন করুন। এখান থেকে মাতার নাম ইংরেজি উল্লেখ করে এখানে মাতার সঠিক নাম টাইপ করে ডান পাশ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল উল্লেখ করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন জন্মস্থানের ঠিকানা সংশোধন, স্থায়ী ঠিকানা সংশোধন, বর্তমান ঠিকানা সংশোধন। যদি ঠিকানা এভাবে আসে তাহলে ঠিকানা সংশোধন না করলেও সমস্যা হবে না। তবে আপনি যদি চান এখান থেকে যে কোনো ঠিকানা আপডেট করতে পারবেন। এখানে আরও একটি বিষয় মনে রাখবেন, জন্ম সনদে কিন্তু স্থায়ী ঠিকানা শো করে, তাই স্থায়ী ঠিকানা যেন সঠিকভাবে উল্লেখ থাকে। আর যদি ঠিকানাগুলো এভাবে আসে তাহলে মনে রাখতে হবে জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা তিনটি ঠিকানাই আপডেট করতে হবে। তারপর ফাইল সংযোজন করতে হবে। জন্মসনদে যেভাবে বাংলা উল্লেখ আছে হুবহু বাংলা নামের সাথে মিল রেখে ইংরেজি আপডেট করা হয়, তাহলে পুরাতন জন্মসনদ স্ক্যান করে আপলোড করে দিবেন। আর যদি নিবন্ধনাধীন ব্যক্তির পিতামাতার ভোটার আইডি কার্ড থাকে তাহলে পিতামাতার ভোটার আইডি কার্ড স্ক্যান করে আপলোড করে দিতে হবে। যেমন সংযোজনের এখানে ক্লিক করার পর নির্দিষ্ট ফাইল থেকে যে ফাইলটি আপলোড করবেন সেই ফাইলটিতে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন। যদি পুরাতন জন্মসনদ আপলোড করতে চান তাহলে ফাইল সংযোজন করার পর ফাইল টাইপের স্থান থেকে হাতে লেখা সনদের কপি উল্লেখ করে দিবেন। আর আপলোডকৃত ফাইলটি অবশ্যই 2 মেগাবাইটের মধ্যে হতে হবে। তারপর ডান পাশে স্টার্টে ক্লিক করে দিবেন। আর পিতামাতার এনআইডি কার্ড অনুযায়ী যদি আপডেট করেন তাহলে পিতামাতার এনআইডি কার্ড স্ক্যান করে আপলোড করে দিতে হবে এবং পিতার জাতীয় পরিচয়পত্র আপলোড করার পর পিতার জাতীয় পরিচয়পত্র উল্লেখ করে দিতে হবে। ডকুমেন্ট আপলোড করার পর ডান পাশের স্টার্টে ক্লিক করে আপলোড নিশ্চিত করতে হবে। তারপর যে কেউ একজন আবেদনকারী হতে হবে। তো নিবন্ধনাধীন ব্যক্তি নিজেও আবেদনকারী হতে পারবেন বা পিতামাতা ছাড়াও অন্য কেউ আবেদনকারী হতে পারবেন। আবেদনকারী হিসেবে নিজ উল্লেখ করে দিতে পারেন। তারপর ফোন নাম্বারের ঘরে প্রথম শূন্য বাদ দিয়ে পরের 10 সংখ্যা বসিয়ে দিবেন। আবার কোনো কোনো সময় এই মোবাইল নাম্বারের স্থানে অটো মোবাইল নাম্বার বসানো থাকবে। সেক্ষেত্রে যে মোবাইল নাম্বারটি এখানে উল্লেখ থাকবে সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠাতে হবে। আর যদি উক্ত মোবাইল নাম্বারটি আপনার নিকট না থাকে তাহলে জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়ে উল্লেখিত মোবাইল নাম্বারটি পরিবর্তন করে আনতে হবে। মোবাইল নাম্বার টাইপ করে ওটিপি ট্যাবে ক্লিক করার পর উক্ত মোবাইলে 6 সংখ্যার ওটিপি প্রেরণ করা হবে। মোবাইল থেকে ওটিপি কোড দেখে ওটিপির ঘরে বসিয়ে দিবেন। তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর আবেদনপত্র নম্বর সহ এই পেজটি কিবোর্ড থেকে Ctrl+P দিয়ে প্রিন্ট করে নেবেন, কারণ আবেদনপত্রটি প্রিন্ট নাও হতে পারে।
প্রিন্ট করার পর আপলোডকৃত ডকুমেন্ট এবং প্রিন্ট কপিটি উক্ত পরিষদের কার্যালয়ে জমা দিয়ে দিবেন। তারপর পরিষদের কার্যালয় থেকে উপজেলা নির্বাহী অফিসার বরাবর প্রেরণ করবেন। তারপর নির্বাহী অফিসার বা জেলা প্রশাসক অনুমোদন দেওয়ার পর পরিষদের কার্যালয় থেকে সংশোধিত জন্মসনদের কপি প্রিন্ট করে কর্তব্যরত ব্যক্তির সিল এবং স্বাক্ষর দিয়ে আপনাকে প্রেরণ করবেন। এই ছিল পিতা অথবা মাতার জন্মসনদ ইংরেজি করার সঠিক নিয়ম। আর কিভাবে সন্তানের জন্য নতুন জন্ম নিবন্ধন করতে হয় সে বিষয়ের উপর এই ভিডিওর ডেসক্রিপশনে উক্ত ভিডিওর লিঙ্ক পাবেন। উক্ত ভিডিওটি দেখে খুব সহজেই নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে পারবেন। ভিডিওটি বুঝে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট করে দিবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।